অস্বাভাবিক মৃত্যু বলে দাবি করছেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমরা গত রবিবার আমাদের বলাইপন্ডা সংলগ্ন তালতলা বাস স্টপেজের কাছে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল রাত্রিতে। সেদিনের আমরা যতটা খবর নিয়ে জেনেছি আমাদের পক্ষ থেকে, আমরা আমাদের ওখানে যে দলীয় নেতৃত্ব, আমাদের ওই এলাকারই বাড়ি, আমাদের ওই এলাকার আমাদের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি পাপু অধিকারী, আমরা যখন কালকে ঘটনাটা জানতে পারলাম, আমরা খোঁজ নিয়েছিলাম ওর ওর বাড়ির পাশাপাশি বাড়ি। স্বাভাবিক কারণে ঘটনাটা আমাদের কাছে যতটা লক্ষ্যের মধ্যে এসেছে, সুব্রত অধিকারী আমাদের ওখানকার স্থানীয় রেশন ডিলার মন্টু মান্নার রেশন শপে কাজ করতো। বাড়ি বাড়ি যে আমাদের সরকারের যে কর্মসূচি, আমাদের দুয়ারে রেশন, সেই কর্মসূচির সঙ্গে যুক্ত ছিল। এবং আমরা এলাকার মানুষের সঙ্গে কথা বলে যেটা জেনেছি যে প্রায় দশ বারো বছর ধরে ওই ছেলেটি প্রচণ্ড পরিমাণে মদ্যপ অবস্থায় থাকতো, নেশাগ্রস্ত অবস্থায় থাকতো, প্রায় বেশিরভাগ সময় নেশা থাক নেশাগ্রস্ত হতেন। এরকম একটা বিষয়ে গত কালকে যখন ডেড বডিটা পাওয়া গেল, তখন আমরা খোঁজ নিয়ে জানতে পারলাম যে আগে রবিবার থেকে ওরকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। ওখানে বাড়ির পক্ষ থেকে বোধহয় ময়না থানায় একটা মিসিং ডায়েরিও করা হয়েছিল। তো আমরা স্থানীয় মানুষের কথা বলে যতটা জেনেছি যে তালতলা বাস স্টপেজের কাছে ওখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান, গানের অনুষ্ঠান ছিল, রাত্রিতে ওইখানে মানুষজন দেখেছে মদমত্ত অবস্থায় ঘোরাফেরা করতে। এরপর থেকে আর কোনো খোঁজ পাওয়া যায়নি। তো ডেড বডি পাওয়ার পর আমাদের দলীয় কর্মীরা বা আমাদের ওই এলাকার যারা নেতৃত্বরা বাড়িতে গিয়েছিলেন, খোঁজ খবর নিয়ে যতটা জেনেছেন যে ছেলেটি অস্বাভাবিকভাবে মৃত্যু হয়েছে একটা ঘটনা, যেহেতু চার দিন পর ডেড বডি পাওয়া গেছে, স্বাভাবিক কারণে এটা ধারণাই হতে পারে যে এতদিন ডেড বডিটা কেন বা বা চার দিন পাঁচ দিন পর ভেসে উঠেছে, এটা স্বাভাবিক ঘটনা। কিন্তু যে আমরা ওই ছেলেটি আমাদের কোনো রাজনৈতিক প্রতিপক্ষও নয় এবং ততটা রাজনৈতিক সঙ্গে যুক্তও নয়। সেখানের রাজনীতির গন্ধ যেটা পাওয়ার কথা বলছে বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে, তারা খুনের অভিযোগ করছে। আমাদেরও বক্তব্য পরিষ্কার যে নিশ্চিতভাবে এই ছেলেটির মৃত্যু আমাদের কাছে বেদনাদায়ক, তার পরিবারের কাছে। আমাদের পক্ষ থেকে তার বাবার সাথে এবং তার ভাইয়ের সাথে যোগাযোগ করা হয়েছিল, তারা সেভাবে বলছেন যে না, তারা কারোর বিরুদ্ধে অভিযোগ তারা সরাসরি করছেনও না। এবং বিজেপির পক্ষ থেকে যে তৃণমূলের উপর দায় চাপানো হচ্ছে, এটা বিজেপির একটা তাদের নিত্য নিমিত্ত কর্মকাণ্ডের মধ্যেই পড়ে। তারা সবসময় মৃতদেহের মধ্যে রাজনীতি খুঁজে পান, তারা সবসময় কিছু না কিছু ঘটনাকে রাজনৈতিক রং চড়ানোর চেষ্টা করে। এভাবেই সারা পশ্চিমবাংলায় ক্ষমতায় আসার লক্ষ্যে তাদের দলের নেতৃত্বদের এই যে মানসিকতা, সেই মানসিকতার বহিঃপ্রকাশ তাদের কর্মী সমর্থক নিচুতলার কর্মীদের মধ্যেও পৌঁছে গেছে। আমরা নিশ্চিত যে যদি ওই ছেলেটির অস্বাভাবিক মৃত্যু হয়, তার তদন্ত হোক, সঠিক তদন্তের মধ্য দিয়ে নিশ্চিতভাবে সঠিক তথ্য উঠে আসুক। আমরাও চাই যে যদি সত্যি সত্যি তার এই মৃত্যুর পিছনে কেউ দায়ী থাকে, সেটা তদন্ত সাপেক্ষে তার ব্যবস্থা আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে। আমরা তার পরিবারের পাশে আছি, আমাদের তার পরিবারের সাথে আমাদের কর্মীরা, আমাদের দলের সমর্থকরা তারা যোগাযোগও রেখেছেন। আমরা এটা নিয়ে কোনো রাজনীতি রং চাপাতে চাই না। যে কোনো মৃত্যু আমাদের কাছে বেদনাদায়ক, ফলে আমরা মনে করি যে সঠিকভাবে এ তদন্ত হোক এবং সঠিকভাবে যদি কেউ দায়ী থাকে নিশ্চিত তার আইন তার আইনের পথে চলবে, আইন তার ব্যবস্থা নেবে। তবে এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই বলে আমরা মনে করি। এর সঙ্গে কোনো যারা করছে তাদের সঙ্গে যা তাদেরকে জিজ্ঞাসা করুন, তাদের কাছেই যান যে কী কেনই তারা রাজনীতির রং চাপানোর চেষ্টা করছে। সে কোনো রাজনৈতিক দলের সক্রিয় কর্মী বলে আমরা জানিও না, কোনো সময় কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থেকে এলাকার মানুষজন তাকে দেখেও না কোনো দিনই। তো এটা নিয়ে তারা রাজনীতি করছে, আমাদের সম্পর্কে কোনো বক্তব্য নেই। আমরা চাই সঠিক তদন্ত হোক, যদি সত্যি সত্যি কেউ দায়ী থাকে ময়না তদন্ত হবে, যা নিয়ম আছে আইনগত যা নিয়ম আছে আইন আইন আইনের পথে চলবে। যদি কেউ দোষী হয় তার দোষী নিশ্চিতভাবে সাজা হবে, তার আইন তার আইন মতো ব্যবস্থা নেবে, এটা আমাদের পরিষ্কার কথা।
আপনার নাম আর কি দায়িত্ব?
আমার নাম মৃণাল কান্তি সামন্ত, আমি ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।